তিরিশ হাজার কোটি টাকা যে খরচ, সেই খরচের বিষয়টা আসছে, ব্যয় যেটা হয়েছে, তো সব এই আলম সাহেবের ইয়ের মধ্যেই আসছে যে কি নোট পেপারের মধ্যে উনি এই প্রশ্নটা তুলেছেন যে দুর্নীতি না না হলে এই খরচটা এতটা হতো না। তো সেটা নিশ্চয়ই আমরা খুঁটিয়ে দেখব। যেহেতু সব ক্ষেত্রে সংস্কারের একটা বিষয় আসছে, দুর্নীতি দমন কমিশনও সংস্কার করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে যে প্রত্যেকটি বিষয় যেটা বিগত স্বৈরাচারী সরকারের সময় বা বিগত ষোলো সতেরো বছরে ঘটেছে সেগুলি ওই আপনার ফোকাসের মধ্যে আসবে, শ্বেতপত্র আসছে।
মোবাইলটা কি আপনার কাছে মনে হলো না? এমনি দাঁড়াচ্ছেন কেন? এই জায়গায় দেখতেছেন ক্যামেরা আছে, এই জায়গায় ক্যামেরার সামনে দিলেন কেন? তা আপনারটা ক্যামেরা আমি কাছে আগে এখানে ছিল তো এই জায়গায়, এমন তো না যে
সেরকমভাবে বিমান সম্পর্কেও, মানে বিমান মানে এভিয়েশন সম্পর্কেও যদি প্রয়োজন হয় শ্বেতপত্র আসবে, কোথায় কোথায় ডেফিসিয়েন্সি।
বাধা না, আপনি তো দেখলেন যে এটা ক্যামেরা হবে, তাহলে ক্যামেরার সামনে দিলেন কেন?
শ্বেতপত্র মানে শুধু অভিযোগের আঙুল না, শ্বেতপত্র মানে আমার আত্মশুদ্ধির একটা একটা পদক্ষেপ।
ক্যামেরার সামনে দিলেন না, এখানে আগে থেকেই ক্যামেরা ছিল।
আর সেটাকে আমরা প্রত্যেকে যেন welcome করি, এটাকে যেন আমরা ওইভাবে না নিই যেটা আমার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেটা সকলেরই কনসার্ন যে বাংলাদেশ বিমান এই এত বড় একটা কর্মযজ্ঞে তাদের দক্ষতা এবং সক্ষমতা আছে কি নেই, এটা প্রাথমিকভাবে একটা পারসেপশনের বিষয়। তার কারণ আমরা বিমানের যে সার্ভিস এতদিন পেয়ে আসছি সেটা মনপুত না, বা সেটা যে ধরনের যে লেভেলের সার্ভিসটা হওয়া উচিত ছিল সেই লেভেলের না। একটা কমন অভিযোগ যে আমি টিকিট পাই না, কিন্তু প্লেনে উঠে দেখি যে প্লেন খালি যাচ্ছে। আর একটা কমন অভিযোগ যে আমার যে রুটগুলো ছিল সেগুলো কমে এসছে। আর একটা কমন অভিযোগ সবচেয়ে বেশি যেটা ডায়াসপোরা রিলেটেড, যেটা হচ্ছে যে নিউ ইয়র্কে আমি কেন যেতে পারছি না আমার বিমান, অথচ আমার দৃঢ় বিশ্বাস যে নিউ ইয়র্কে বোধহয় ডেইলি দুটো তিনটে ফ্লাইট দিতে হবে, যে পরিমাণ মানুষ আসা যাওয়া করে, বাংলাদেশের মানুষ আসা যাওয়া করে। তো সেই সব বিষয়গুলো দেখা হবে এবং সেটা নিয়ে আমরা বা বিমান কাজ করে যাচ্ছে। আর যেহেতু এখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব আমার, এটা এখন আমার দায়িত্ব, এগুলো নিয়ে প্রত্যেক দিনই আমরা তার সক্ষমতা বৃদ্ধির ব্যাপারে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কি কি নিতে হবে, এগুলো নিয়ে আমরা গতকালকে আলোচনা করেছি। যেটা আজকে শেষ মুহূর্তে আমি বললাম যে আলোচনার মধ্যে এটা সীমাবদ্ধ না, এটাকে কার্যকরী কীভাবে করা যায় এবং চাক্ষুষ সেটিকে দেখা যায়, সেই জন্য আমি সিটে বসে কাজ করি না, আমি সবসময় ওই ইন্সপেকশনে যাই, ভিজিট করি, যেটাতে ফলপ্রসূ হয়। এক বন্ধু বন্ধু বলেছিলেন যে আমি কন্ট্রোল রুমের অভাব আছে, কন্ট্রোল রুম থেকে আমি দেখতে পাবো যে কোথায় কি হচ্ছে। তো আমি সেই মুভিং কন্ট্রোল রুম বলতে পারেন, তবে সেটাকে এখন ইনস্টিটিউশনালাইজ করার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে।
স্যার, গ্রাউন্ড হ্যান্ডলিং এর ডিসিশন কি পুনর্বিবেচনা
সবাই তাহলে আমি তো বলেছি কোনো প্রশ্ন নেব না, পুরো বিষয়টাই এখন দেখা হচ্ছে। প্রশ্ন হচ্ছে সক্ষমতা বৃদ্ধি বিষয়টা, সেটা আমরা দেখবো। এবং সেখানে ওই এটা যে একেবারে দুই বছর আমরা হাত দিয়ে গালে হাত দিয়ে বসে থাকবো হায় হায় কী হলো তা না। এখানে আছে যে যদি তার সক্ষমতার অভাব হয় সেখানে বিকল্প ব্যবস্থা নেওয়া যাবে। তো সুতরাং এটা এটা ওই ক্লোজ এন্ডেড না, এটা ওপেন এন্ডেড। ধন্যবাদ।
এয়ারপোর্টটা কবে চালু করবেন? কবে নাগাদ?
বললাম তাহলে কি শুনলাম আপনি?
থার্ড টার্মিনাল।
হ্যাঁ বললাম এই বছর খানিক লাগবে আর তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি। হয়ে।